প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে গত চব্বিশ তারিখে আপনারা যারা নাজির কাম ক্যাশিয়ার পদে লিখিত পরীক্ষা দিয়েছেন এবং আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের ব্যবহারিক পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে এবং আপনাদের ব্যবহার ব্যবহারিক পরীক্ষা নয় তারিখ এবং দশ তারিখে নয় দুই দুই হাজার পঁচিশ এবং দশ দুই দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। এবং এখানে যেটা লেখা আছে, নাজির কাম ক্যাশিয়ার পদে চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা নিম্নোক্ত তারিখ ও সময়সূচি অনুযায়ী ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পুরাতন ভবনে অবস্থিত প্রশিক্ষক একাডেমি কম্পিউটার ল্যাবে অনুষ্ঠিত হবে। এটা কিন্তু আপনাদের ঠিকানাটা হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর পুরাতন ভবনে অবস্থিত প্রশিক্ষণ একাডেমি কম্পিউটার ল্যাবে অনুষ্ঠিত। উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর নিচে উল্লেখ করা হলো। এখান থেকে আপনারা এই পিডিএফ ফাইলটি আপনারা পাবেন W W dot D L R S dot gov dot B D ওয়েবসাইটে গিয়ে পিডিএফ ফাইল থেকে আপনাদের রোল নম্বরটি মিলিয়ে মিলিয়ে নেবেন। নয় দশ দুই হাজার পঁচিশে আছে সতেরো ডবল তো সতেরো চারটা জিরো ডবল ফোর হইতে সতেরো সতেরো double zero two one five two one two five. এই সাতজনের হচ্ছে নয়টা থেকে এগারোটা, তারপর এগারোটা থেকে একটা আছে, তারপর দুইটা থেকে চারটা, এইভাবে পর্যায়ক্রমে আপনাদের পরীক্ষাটা হবে। আপনারা অবশ্যই কম্পিউটারে ভালোভাবে প্রস্তুতি নেবেন এবং আপনাদের আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নাজির কাম ক্যাশিয়ার পেতে উত্তীর্ণ হয়েছেন, অবশ্য সবার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। চাকরি সম্পর্কিত এরকম সকল প্রকার আপডেট জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।